আর যদি মান ধরি যে এই খাবারের মানটা কেমন?
ঢাকা সিটির মধ্যে এটা বেস্ট।
আমাদের এগুলো নিয়ে সমস্যা হয় না।
খাবার যদি ভালো হয় সেখানেই যাই আর কি।
আসসালামু আলাইকুম, welcome to all to my blog. আজকে আমি এমন একটা জায়গায় এসেছি, বেইলি রোডে এসেছি। বেইলি রোড হচ্ছে যারা আড্ডা দেয়, আড্ডা প্রেমীদের জন্য একটা চমৎকার জায়গা এবং সেই আড্ডাকে কেন্দ্র করে কিন্তু এখানে গড়ে উঠেছে নানা ধরনের খাবারের রেস্টুরেন্ট বলতে পারেন, ফাস্টফুড বলতে পারেন, সব কিছু। সেই সাথে ইদানিং যেটা গড়ে উঠেছে সেটা হচ্ছে Street Food. স্ট্রিট ফুডের জন্য বেইলি রোড তো একদম জমজমাট একটি বিষয়। আর সেটাই আমি সব চমৎকার যত খাবার আছে সেগুলো তুলে ধরবো, সেগুলোর দাম কেমন, মান কেমন এবং খাবারের স্বাদ কেমন। তো চলেন দেখা যাক। ওই আপুটার সাথে একটু কথা বলি, কি আছে দেখি। কি খাচ্ছেন আপনারা?
আ এটা কি পিৎজা স্পেশাল, ওনাদের স্পেশাল পিৎজাটা।
আচ্ছা, মানে পিৎজার স্বাদ কেমন?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা তো সাধারণত দেখা যায় যে অন্যান্য যেগুলো ব্র্যান্ডেড পিৎজার দোকান সেখানে খাই, এটা তো Street Food, কি ডিফারেন্স?
ডিফারেন্স মানে আমার কাছে মানে রেস্টুরেন্টের পিৎজা থেকে স্ট্রিট ফুডের পিৎজাটাই বেশি ভালো লাগে। মানে এটা টেস্টটা অনেক ভালো।
আর প্রাইসের ক্ষেত্রে যদি বলি, দামের,
প্রাইস অনেক রিজনেবল রেস্টুরেন্টের কাছ মানে রেস্টুরেন্ট থেকে।
এই খোলা পরিবেশে যে খাচ্ছেন কোনো সমস্যা নাই?
না, না, কোনো সমস্যা হচ্ছে না।
এখানে একটা আপু কি জানি বানাচ্ছে, আমি একটু গিয়ে কথা বলে দেখি যে ওখানে কি বানাচ্ছে। আপা, আপনারা এখানে কি করছেন?
আমি স্পাইসি চিকেন রেডি করছি, সেটা হচ্ছে ফোর পিস সলিড চিকেন থাকবে উইথ কোরিয়ান স্পাইসি চিকেনের একটা সস আছে যেটা আমাদের বানানো, সেটা দিয়ে আবার হচ্ছে জুসি করে সেটা রেডি করা হবে। এটা ভাজা হয়েছে প্রথমে, তারপরে সেটা আবার আমাদের সস দিয়ে মিক্স করে তারপরে সেটা সার্ভ করা হবে।
আচ্ছা, এখানে কি কি আইটেম আছে আর এটা ছাড়া?
এখানে চাউমিন হবে, meat box, burger, shawarma, nachos, spicy chicken.
এগুলোর price Range?
Price range হচ্ছে আমাদের বার্গারটা, মিনি বার্গারটা সেভেন্টি টাকা থেকে শুরু, চিকেন বার্গার। আর হচ্ছে চাউমিন আছে স্মল প্লেট যেটা, সেটা হচ্ছে সেভেন্টি টাকা। আর হাইয়েস্ট রেট যেটা আমাদের হচ্ছে স্পাইসি চিকেন ও হচ্ছে ওয়ান ফিফটি, আর চিজ মোমোটা ওয়ান এইটটি টাকা।
আচ্ছা, খুবই চমৎকার উদ্যোগ, thank you.
জি আপু।
এটা কি রেডি হচ্ছে?
Barbecue pasta.
Barbecue pasta. আচ্ছা, চিকেনটা কি আলাদাভাবে বারবিকিউ সস দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ,
আর কি কি আছে আপনাদের এখানে?
পাস্তা আছে, পিৎজা আছে, শর্মা আছে।
আচ্ছা, আর দামগুলো কেমন?
এটা একশো চল্লিশ টাকা।
অনেকগুলো কার্ড ঘুরে আসলাম, মোটামুটি ঝাল থেকে শুরু করে সুইট, ডেজার্ট সব ধরনের খাবারই কিন্তু এখানে আছে। লাস্টে আমি অবশ্য পাশে দেখছিলাম একটা ফুচকা, ফুচকাও বাদ নাই। আর কিছু ড্রিঙ্কসের মনে হয় এই পাশে আমি দেখছি না, ড্রিঙ্কসও বোধহয় সামনে আমরা পাবো, হয়তো বা কোনো শেক বা লেমনেড জাতীয় যে ধরনের ড্রিঙ্কস থাকে। চলেন একটু সামনে যাই।
ওই যে বলছিলাম যে ড্রিঙ্কসও নিশ্চয়ই পাওয়া যাবে, একটু দুই কদম হাঁটতেই আমি পেয়ে গেছি একটা ড্রিঙ্কস, হ্যালো Cold Coffee. আসেন, অনেকগুলো আইটেম এখানে কোল্ড কফির, চব্বিশটা, আর হট কফিও আছে তিনটা, তার মানে হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশটা আইটেম এখানে। দামগুলোও দেয়া আছে। আমি অনেক ধরনের লাচ্ছির কথা শুনেছি, মানে খেয়েছি সুইট লাচ্ছি, কিন্তু লেমন লাচ্ছি কখনো শুনি নাই। এখানে লেমন লাচ্ছি বলে একটা আইটেম আছে, একশো টাকার একটা সাইজ, আর একটা হচ্ছে সিক্সটি টাকার। সো আমি সিক্সটি টাকারটা অর্ডার করি। আমার লেমন লাচ্ছি তৈরি হচ্ছে, আর এর মধ্যে একটা কফি তৈরি হয়ে গেল, Cold Coffee. এটা শুধু তারা লেবুটাই অ্যাড করছে, মানে লাচ্ছিটা সেম, শুধু লেমনটা অ্যাড হবে, অনেকটা মাঠা টাইপের আর কি। এটা আসলে নর্মাল যেরকম লাচ্ছি হয় সেরকমই, বরফ দিয়ে করা, অনেক ঠান্ডা, রিফ্রেশিং। আর যেটা হয়েছে যে লেমন যেহেতু দেয়া, লেমনের একটা ফ্লেভার আছে আলাদা, মানে লাচ্ছিতে তো আর লেমনের ফ্লেভার হয় না, একটা দই বা দুধ জাতীয় একটা ফ্লেভার থাকে, কিন্তু এটাতে লেমনের আলাদা একটা ফ্লেভার আছে। যদি এটা টক হতো তাহলে বলা যেত মাঠার মতো, কিন্তু যেহেতু মিষ্টি প্লাস লেমন, তো এটা লেমন লাচ্ছি। এটা হচ্ছে রাজধানী Kabab ঘর অ্যান্ড স্যুপ। তো এখানে Luchi বানাচ্ছে। আমার ধারণা এই স্ট্রিট ফুডগুলোর প্রচুর চাহিদা, যার কারণে এই সন্ধ্যা থেকে এই অনবরত আমি দেখছি যে তাদের রান্না চলছে এবং প্রচুর ভিড়। মোটামুটি চোদ্দটা আইটেম আছে এখানে, চিকেন স্যুপ, গরুর চাপ, বিফ বটি Kabab, খিরি Kabab. এবং প্রাইস রেঞ্জ আমি দেখছি এখানে পাঁচ টাকা Luchi, সাথে ব্রেন ফ্রাই এগুলো একশো পঞ্চাশ টাকা। এছাড়াও কর্ন স্যুপ টুপ এগুলো যেগুলো আছে, চাপ আছে একশো পঞ্চাশ, একশো বিশ এই রেঞ্জের মধ্যে। চিকেন কর্ন স্যুপ একদম ধোয়া ওঠা, শীত আসছে সামনে, যে যেটা বলছিলাম যে আগে এগুলো খেতে হলে সে মোহাম্মদপুর যেতে হতো। এখানে আসলে নানা বয়সী মানুষের দেখা যায় যে পদচারণায় মুখর, সবাই যার যার মতো করে এই চাপের এই যে এই জায়গাটা, এই জোনটাতে আমি দেখছি সবচেয়ে বেশি ভিড়, তার মানে এই খাবারটার প্রচুর চাহিদা আছে। কি আজকে প্রথম আসছেন এখানে?
না, এর আগেও খেয়ে গেছি, এর আগেও খেয়ে গেছি, আজকে তৃতীয়বার। মানে আমার কাছে মনে হয়েছে ঢাকা সিটির মধ্যে এটা বেস্ট।
মোহাম্মদপুর বা অন্যান্য জায়গায় কিন্তু পুরান ঢাকায় আছে চাপ বা এই ধরনের, এখানেরটা কেমন লাগলো বা তুলনা যদি করি?
এখানে লুচিটা খুবই আমার কাছে অথেন্টিক মনে হয়েছে এবং চিকেনটাও জুসি এবং এর সাথে যে টকটা দেয় এটা খুব মজা।
প্রাইস
প্রাইস তো রিজনেবল, আমার কাছে মনে হয়েছে প্রাইস পারফেক্ট।
ভাইয়া আপনি কিছু বলবেন, কেমন খাবার?
আমি এর আগের বার বিফ ট্রাই করছিলাম, ওইটা একটু আমার কাছে কম টেস্ট মনে হয়েছে। চিকেনটা পারফেক্ট, আজকেরটা খুব ভালো লাগছে।
রেগুলার আসেন?
আসা হয় মাঝে মাঝে, আসা হয়।
মানে এই যে পরিবেশে, খোলা পরিবেশে খাচ্ছেন, Street Food বলা যায়।
অ্যাকচুয়ালি আমরা অনেক ফুডি তো, আমাদের পরিবেশটা মেটার না, খাবার যদি ভালো হয় সেখানেই যাই আর কি খাওয়ার জন্য।
সো যেটা দেখছিলেন সবাই আসলে street food, most of the people, আমরা আসলে সবাই এনজয় করি Street Food. বলছিলেন যে কোন খাবার বেশি ভালো লাগে, কোন খাবার চিকেন বা বিফ, একটা পার্থক্য তো থাকে, এক একজনের এক এক রকম চয়েস থাকে। আমি আসলে এখানে অনেক ভিড় দেখছি, যার কারণে আমার মনে হচ্ছে যে আমি আসলে এখানে একটা খাবার ট্রাই করে দেখি। এই যে আমার খাবার চলে আসছে, আমি চিকেন চাপ নিয়েছি, সাথে Luchi নিয়েছি। আহ চারটা Luchi দিয়েছে ওনারা আমাকে। এখানে লুচিটা একদম ডিপ ফ্রাই করা, তেলে ডিপ ফ্রাই করা, সাথে এই যে চিকেন চাপটা দেওয়া আছে। আমি আসলে চিকেন চাপটাই নিলাম, কারণ হচ্ছে যে একজন খুব প্রশংসা করছিল যে চিকেনটা আসলে ভালো বিফের থেকে, তো সেজন্য চিকেনটাই নিলাম। আর এখানে একটা সস দিয়ে দেওয়া হয়, এটার সাথে কাঁচামরিচ থাকে, যার কারণে একটা ঝাল ঝাল ব্যাপার হয়তো বা থাকবে। একটু খেয়ে দেখি, এই যে কাঁচামরিচ দেখেন আস্তে আস্তে একটু ভাঙা ভাঙা, আধা ভাঙা আর কি, কাঁচামরিচ দেখা যায় আস্ত, তো সেটা আছে। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম, চাপটা নিজেই হচ্ছে বেশ ঝাল। হুম, খুবই দারুণ, একদম গরম গরম ধোয়া উঠা, সল্ট স্পাইস সবকিছু খুব চমৎকার ভাবে ব্লেন্ড হয়েছে। আর মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়া, যেহেতু তেলের মধ্যে ডিপ ফ্রাই করেছে এবং চিকেনটা মাঝখান দিয়ে কেটে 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 ম্যারিনেটেড করা, যার কারণে এখানে প্রত্যেকটা জায়গায় ঠিকঠাকভাবে স্পাইস ঢুকেছে এবং তেল দিয়ে যে ফ্রাই করেছে, ওভারঅল খুবই চমৎকার একটা মেকিং এবং খেতেও খুব দারুণ, খুবই দারুণ। হুম, এখানে যে সসটা দেওয়া আছে এটা একটু, আমি ভেবেছিলাম যে যেহেতু কাঁচামরিচ দেওয়া ঝাল হবে, সসটা আসলে মিষ্টি টাইপ, সুইট একটা স্বাদ দেয়, মিষ্টি একটা স্বাদ দেয়। এখন আমি বুঝতে পারছি আসলে যে এখানে এতটা ভিড় হওয়ার কারণটা কি।
না, আমি এর আগেও ট্রাই করছিলাম ফ্রেন্ডদের সাথে। আ আবারও আপুকে নিয়ে আসছি যে এখানকার মোমো ভালো আছে, তুমি খায়া ট্রাই করতে পারো।
ভালো বলেই কি নিয়ে আসা?
কারণ রিজনেবল এর মধ্যে এর থেকে বেটার আপনি আর কি চান?
ওপেন জায়গায় খেতে অনেক সময় আনকমফোর্টেবল ফিল করি, সেটা কি হচ্ছে না আপনাদের?
না, না, আমরা তো আমরা এই এলাকারই মানুষ। আমাদের এগুলা নিয়ে সমস্যা হয় না।
না, ইউটিউব। আমার খাবার রেডি। ওয়াও, মনে হয় অনেক গরম হবে, আমি একটু পরেই খাই। ভাই এটা কি গরম গরম খেতে হয়? চিজ দেয়া যেহেতু বসে যাবে। আচ্ছা, তারপর আমি একটু অপেক্ষা করি, আমার ভয় লাগছে। হুম, এই Corn Dog টা দেখা যাচ্ছে যে ওপরে বেশ ক্রাঞ্চি, কেননা এখানে একটা কোটিং করা হয়েছে চিজের উপর। আমি ভেবেছিলাম চিজটা বুঝি একটু বেশি মেল্টেড থাকবে। দারুণ মজা, মানে আমি এই আইটেমটা এই জীবনে ফার্স্ট খাচ্ছি। আমার কাছে আজকে এখন পর্যন্ত এটা বেস্ট। যারা চিজ খেতে পছন্দ করে তাদের ওগুলো বাদ দিয়ে এই খাবারটা খাওয়া উচিত। মানে প্রতি বাইটে বাইটে আমি চিজ চিজ চিজ। আপনারা যারা এর আগে এই ধরনের খাবার খেয়েছেন বা অন্য কোথাও কোথায় পাওয়া যায় সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভীষণ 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 এনজয় করছি এই খাবারটা। ওপর থেকে বেশ শক্ত এবং ক্রাঞ্চি, কিন্তু আপনি যদি ভেতরে বাইট দেন, কামড় দেওয়ার সাথে সাথে দেখেন একদম চিজগুলো মেল্টেড হয়ে বের হয়ে আসছে। আমি যেখানে দাঁড়িয়ে খাচ্ছি সেখানে হঠাৎ করে উপরে তাকিয়ে দেখলাম এত সুন্দর চাঁদ এবং মেঘে ঢেকে যাচ্ছে, কালো মেঘ। আমি একটু বলি ওভারঅল এখানে যে আমি যতগুলো Street Food দেখলাম সেটার মধ্যে পরিবেশ যদি আমি বলি, পরিবেশ আসলে স্ট্রিট ফুডের পরিবেশ কি আর বলবো, যেরকম হয় সেরকমই, এটা আলাদা করে বলার কিছু না, এটা যার যার উপর নির্ভর করে কে কেমন পরিবেশ প্রেফার করে। তবে ওভারঅল আমি বলবো যে পরিবেশটা ভালো। খাবারের মান নিয়ে যদি বলি, খাবারের মান তো খুবই মুখরোচক। খেতে আসলে পেটে কি হবে সেটা এখন বলা যাচ্ছে না, কিন্তু খাবার খুবই মুখরোচক। এখন যদি দামের কথা বলি, একশো বিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা এভারেজ যে প্রাইসটা, বা ধরেন যদি আপনি পিৎজাও নেন, অন্যান্য যে জিনিসগুলো নেন, মোটামুটি রিজনেবল প্রাইসে, তো এটা এফোর্ডেবল সবার জন্যই। এখানে সার্ভিস নিয়ে যদি আমি কথা বলি, এক এক দোকানে এক এক কার্টে আসলে সার্ভিসটা এক এক রকম। কোথাও ভিড় বেশি, যার কারণে আপনি রেসপন্সটা একটু দেরি করে পাবেন, আবার যেখানে হালকা পাতলা ভিড় সেখানে রেসপন্সটা একটু দ্রুতই পাবেন। ওভারঅল প্রেজেন্টেশন যদি আমি বলি, ওভারঅল প্রেজেন্টেশন ভালো, কারণ Street Food যেহেতু, স্ট্রিট ফুডে আসলে প্রেজেন্টেশন এমনই হয়।
আজকে বেইলি রোডে আমার ঘোরাফেরা এই ছিল, Street Food খাবার আয়োজন যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা বেইলি রোডের আশেপাশে ঘুরতে আসবেন, এখানে মিন্টো রোড আছে, তারপর হলি ফ্যামিলি হাসপাতালে যদি আসেন কখনো, বা আশেপাশে শান্তিনগর, রাজারবাগ যেখানে আসেন না কেন, বেইলি রোড খুব কাছাকাছি, এখানে আসতে পারেন। সেই সাথে এখানে বেশ কয়েকটা স্কুল কলেজ আছে, ভিকারুননিসা, সবাই তো এটার নাম জানেন, Siddheshwari girls school and college, এগুলো আছে। আপনারা যদি এই এরিয়াটাতে আসেন কোনো কাজের পারপাসে কিংবা এমনি ঘুরতে আসেন, তাহলে এই জোনটাতে আপনারা খাবার টেস্ট করে দেখতে পারেন সন্ধ্যার পর বা বিকেল থেকে। তো আজকের মতো এই ছিল, সবাইকে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার আমার চ্যানেল, সেই সাথে শেয়ার এবং লাইক করবেন, কমেন্ট করবেন কমেন্ট বক্সে। তো আজকের মতো এই ছিল, আল্লাহ হাফেজ।